ছোটবেলা থেকেই শুনে আসছি বাঙালি মানেই মাছে ভাতে বাঙালি, আর ফেসবুক আসার পর থেকেই দেখছি বাঙালি মানেই এই শুটকিতে আর ভর্তাতেই বাঙালি। কারণ ফেসবুকে ঢোকার পরে আমি এত শুটকি আর এত ভর্তা খাওয়া দেখেছি যা কিনা আমি জীবনে আগে কখনোই দেখিনি। হ্যালো এভরিবডি, কেমন আছেন সবাই? Welcome করছি Sanjur tukitaki থেকে, আমি সঞ্জিদা। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে যে ভিডিওটা শেয়ার করতে যাচ্ছি সেটা অনেক বেশি ইয়ামি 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 লোভনীয় একটা ভিডিও। যদি আমাকে জিজ্ঞেস করে যে তুমি শুটকি মাছ কিংবা ভর্তা কোথা থেকে খাওয়া শিখেছো, আমি নির্দ্বিধায় বলে দিব যে আমি ফেসবুক থেকে শুটকি মাছ আর ভর্তা খাওয়া শিখেছি। হ্যাঁ, এটা আমার বলতে কোনো রকম দ্বিধা নাই, কারণ আমি যখন ফেসবুকে ঢুকে লোভনীয় লোভনীয় সব ভর্তার আইটেম আর এই শুটকি মাছের ইয়াম্মি ইয়াম্মি রেসিপি দেখি, তখন আমার সত্যি অনেক বেশি লোভ লাগতো। আর যেহেতু আমি এই মাছ কিংবা ভর্তাটা আগে কখনোই ট্রাই করিনি, সেহেতু আমি নিজে থেকেই একটু ট্রাই করার চেষ্টা করি। অনেকেই আবার বলতে পারে যে কেন আপনি এরকম কথা বলছেন, আপনি আগে ছোটোবেলা থেকে কি ভর্তা খাননি, ছোটোবেলা থেকে কি আপনি শুটকি মাছ খাননি? না ভাই, সত্যি আমি শুটকি মাছ কিংবা ভর্তা এভাবে খাইনি। ইভেন আমার আম্মাকেও আমি বড় হওয়ার পরে এই শুটকি কিংবা ভর্তাগুলো খাওয়ানো শিখেছি। কারণ আমরা যেহেতু বাগেরহাট এলাকার লোকজন, আমাদের এলাকা অনেক বেশি ঘের, আর সেই ঘেরেই আমরা টাটকা টাটকা মাছ ছোটোবেলা থেকেই খেয়ে আসছি। আমরা এর জন্যই এভাবে শুটকি কিংবা ভর্তা খাওয়ার অপরচুনিটি পাইনি। ঘের থেকে একেবারে অনেক অনেক মাছ নিয়ে আসতো, আর সেই মাছগুলো আম্মা বিভিন্ন প্রসেসিংয়ে রান্না করতো, বিভিন্ন ধরনের মাছের আইটেম করা হতো। আর টাটকা মাছ যেভাবেই রান্না করা হতো না কেন আপনার এত বেশি মজা লাগতো। ঘের থেকে এনেই একেবারে কুটে ধুয়ে রান্না, তারপরে গরম গরম ভাতের সাথে কি যে টেস্ট লাগতো। আর এই মাছগুলোর ভিতর অন্যতম ছিল বেলে মাছ, নন্দী বেলে, ট্যাংরা, ফাঁসে, গলদা, বাগদা, ছোট চিংড়ি, বড় চিংড়ি, গুদা চিংড়ি, তারপরে শোল মাছ, টাকি মাছ, বিভিন্ন আইটেমের মাছ, রুই মাছ, কাতল মাছ, এগুলো তো আছেই। আর এই মাছগুলো আপনি যখনই টাটকা খাবেন তখন এর স্বাদটা ফিল করতে পারবেন যে কত বেশি মজার। আর এখন তো সব কিছু ফরমালিন দিয়ে একেবারে অন্যরকম করে ফেলেছে, তখন তো ফরমালিনের কোনো কথাই ছিল না। আর এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি একটা অনেক লোভনীয় শুটকি মাছ রান্না করলাম, যেটা কিনা খেতে অনেক টেস্টি হয়েছে। তো আপনাদের সাথে কথা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত অপেক্ষা করবেন। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।